এই তাবলীগী মিশনকে ধ্বংস করার জন্য উলামায়ে কেরামের মাঝে এবং জেনারেল শিক্ষিতদের মাঝে একটি ফাটল সৃষ্টি করে অলরেডি বিভিন্ন জায়গায় মারামারি, কাটাকাটি, হানাহানি করে উলামায়ে কেরামের সম্মানহানি করছে। এই দাওয়াতে তাবলীগকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা বেছে নিয়েছে কিছু ফিরকায় বাতিলার লোক, যারা একসময় দাওয়াতে তাবলীগের সাথে জড়িয়েছিল, কিন্তু বক্তব্যে, কথায়, আকীদায় তারা কুফরি, শিরকি কথাবার্তা, নবীজির শানে বা আজে বাজে কথা, আল্লাহর শানে আজে বাজে কথা এবং এই ধরনের কিছু খারাপ কথা বলার কারণে, আকীদাগত দ্বন্দ্ব হওয়ার কারণে উলামায়ে কেরাম তাদেরকে এই দাওয়াতে তাবলীগ থেকে ফিরিয়ে, এই দাওয়াতে তাবলীগ থেকে সরিয়ে দাওয়াতে তাবলীগের পুরো নিয়ন্ত্রণ উলামায়ে কেরামের হাতে রাখার জন্য একের পর এক তৎপরতা চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু তারা জেনারেল শিক্ষিত কিছু কিছু টাউট বাটপার, তারা টাকা খেয়ে এই উলামায়ে কেরামের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে বারবার হামলা করছে। বিগত ব্রিটিশ সরকারের এই গ্রুপটি, যাদেরকে আমরা সাদিয়ানি হিসেবে চিনি, সাদপন্থী হিসেবে চিনি, এই বিগত এই গ্রুপটি ব্রিটিশ সরকারের দালালি করে।